তারা খুশি। এর কথাগুলো, হাদিসের কথাগুলো মাইনা মাইনা চইলো। ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো। সবাই, ও হাবিব। নামাজ রোজা ইমান তাজা করিবা সকলে, ওলি আল্লাহ গাউস কুতুব সবাই নামাজ পড়ে।
মন থেকে বলুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই কি চাই না? না, দুই হাত তুলে দেখান, চাই কি না?
নামাজ রোজা ইমান করিবা সকলে, ওলি আল্লাহ গাউস কুতুব সবাই নামাজ পড়ে। জান্নাতের চাবি নামাজ।
খবরদার, সব জাহান্নামে যাবে, তো জান্নাতে নামাজ কেমন হবে সেটাই শায়ের বলে।
জান্নাতের চাবি নামাজ, জান্নাতের চাবি নামাজ, নবীর প্রেমে পড়িও। ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো। সবাই, ও হাবিব সুন্নি। নবীকে মাটি বলে ওহাবি যারা, নূর আলা নূর নবী বলেন আল্লাহ তাআলা।
ডান হাত তুলে বলো, ঠিক কি না?
নবীকে মাটি বলে ওহাবি যারা, নূর আলা নূর নবী বলেন আল্লাহ তাআলা। নবীর নূরে সবই পয়দা, ওরে নবীর নূরে সবই পয়দা, হাদিস খুইলা দেখো। ও হাবিবালানা সুন্নি হইয়া থাইকো, ও হাবিবালানা সুন্নি।
সকালবেলা ওয়াহাবি শব্দ শুনলে যাদের মাথার সেন্টিমেন্ট গরম হয়ে যায়, ওয়াহাবি শব্দ শুনলে যাদের মাথার রক্ত গরম হয়ে যায়, বুঝতে হবে এদের ইমানে cancer, cancer, cancer হয়েছে। কথা বলো ঠিক কি না? কিন্তু আমি এখানে তিনবার বসে আমি বলেছি, আমি শুনি।